নমস্কার, কেমন আছেন সবাই? আমি আপনাদের বন্ধু Astrologer Ghosh আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও স্বাগত জানাই। আজকে আমি যার হাত নিয়ে কথা বলবো তার প্রশ্ন হচ্ছে বিদেশ ভ্রমণ এবং এই সংক্রান্ত উন্নতি যোগ সংক্রান্ত অর্থনৈতিক উন্নতি এবং ভবিষ্যৎ 3-4 বছরের কী উন্নতি হবে তিনি জানতে চেয়েছেন। তার বয়স, তার জন্ম হচ্ছে 1986। তো এই হলো হাত, এটা অবশ্যই একটা পেড সার্ভিস। তো চলুন টপিকে প্রবেশ করা যাক। প্রথমে বলবো বন্ধু, আপনার হাতটায় যে পরিস্থিতি তাতে আমি মনে করছি না যে আপনার বিদেশে খুব বড় ধরনের সেটেলমেন্ট হতে পারে। হ্যাঁ, আমি আপনাকে অবশ্যই সত্যি কথা বলবো, মন গড়া কথা বলে আপনার মন জয় করার চেষ্টা আমি একদমই করব না। এবং আমি শেষে ভিডিওতে পরামর্শ দিয়ে দেবো আপনি কোন রাস্তায় যাবেন, আপনি যেটা করতে চাইছেন সেটা কীভাবে করবেন। চলুন দেখে নিই। দেখুন, আপনার জন্মগত হাত যেখান থেকে আমি 20% নিচ্ছি এবং ডান হাত যেখানে 80% নিলে অ্যাভারেজ করলে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার হাতের গ্রহ পর্বতগুলো মোটামুটি ভালো। বৃহস্পতি পর্বতের অবস্থা অবশ্যই ভালো, সেখানে চতুষ্কোণ আছে, প্রপার্টি লাইন আছে, কিছু কিছু জায়গায় সলমন লাইন আছে এবং শনি পর্বতেও অবশ্যই শুভ। পর্বতের উচ্চতা দেখে আমার মনে হচ্ছে আপনি বাধার সম্মুখীন কিছু কিছু ক্ষেত্রে হলেও আপনি সেটা থেকে উতরে যাবেন। যখন হাতে বৃহস্পতি পর্বতের উচ্চতা ভালো থাকে তখন উচ্চাশা বৃদ্ধি পায়, তার সাথে অনেক মানুষ ভালো আচরণ করে, সে জীবনে অনেক বড় হওয়ার চেষ্টা করে, প্রভুত্ব করার চেষ্টা করে। আর শনি পর্বতের উচ্চতা তো অনেক কিছু দেয় মানুষকে। এক্ষেত্রে আপনার রবি পর্বতও শুভ এবং এই তিনটে চারটে জায়গার ফলাফল আপনি কিন্তু পাবেন, শুভ ফল আপনি পাবেন। বাঁ হাতেও কিন্তু তাই পরিস্থিতি। কিন্তু যেটা সমস্যা আপনার হাতে সেটা হচ্ছে অর্থনৈতিক উন্নতি এবং সম্মান অর্জন, বিদেশ গমন, এসবের ক্ষেত্রে আপনার হাতে অবশ্যই ভ্রমণ রেখা আছে, ভ্রমণ রেখা আছে, আপনি বিদেশ গমন করতে পারবেন এবং আপনার আর্নিং বাড়ি থেকে অনেকটা দূরে হবে। কিন্তু এমনটা নয় যে ফরেন ট্রাভেল মানে প্রচুর পরিমাণে অর্থাগম একাধিক দেশ ঘুরে আপনার হাতে কিন্তু হওয়ার মতো রেখা এখনও পর্যন্ত ওঠেনি। হাতের রেখায় পরিবর্তন হয়, অবশ্যই আপনার রেখায় পরিবর্তন হতেই পারে পরবর্তীকালে। তো আপনার হাতে এমন কোনো সাইন আমি দেখতে পাচ্ছি না যাতে আমি বলতে পারি আপনি চোখ বুজে বিদেশে গিয়ে বসবাস শুরু করলে যে আপনার কোটি কোটি টাকা বিদেশ থেকে আয় হবে বা এরকম হবে যে ম্যাজিকের মতো চেঞ্জ হবে। হ্যাঁ, হতে পারে, আপনি যে স্বাভাবিকভাবে আর্নিংটা করছেন এই প্রসিডিওরটা আপনার বিদেশে হতে পারে। তবে আমি বলবো যে আপনার সম্পর্কের ব্যাপারগুলোতে একটু বেশি করে গুরুত্ব দেবেন, কারণ সম্পর্ক থেকে আপনার প্রচুর পরিমাণে কেরিয়ারে সমস্যা তৈরি হতে পারে, রিলেশনশিপ। ওকে, আমি দেখে নিয়েছি। এবার আসছি কিছু বাধার রেখায়। দেখুন, আপনার হাতে কিছু এমন বাধার রেখা আছে যে রেখাগুলো কিন্তু মাঝে মাঝে আপনার ইনভেস্ট যদি কোথাও করেন সেই সব ইনভেস্টগুলো থেকে আপনার কিন্তু সমস্যা তৈরি করবে আর অর্থনৈতিকভাবে আপনাকে কখনো কখনো ক্ষতিগ্রস্ত করতে পারে। আপনার হাতে একটা প্রধান যে ভাগ্যরেখা দুটো হাতেই কিন্তু স্ট্রংভাবে আছে, কিন্তু তার উপরে কিছু আড়ি রেখা দ্বারা কাটা আছে। এই ধরনের রেখা থাকলে আপনি এখন যে বয়সে আছেন, আমি ধরছি 35-এর পরে কিন্তু আপনার তিনবার বড় বড় বাধার সম্মুখীন হওয়ার সম্মুখীন থাকবে। ওকে, আচ্ছা, এবার সান এরিয়া বা রবি অঞ্চলে একটা স্পষ্ট রবি রেখার অভাব আমি দেখতে পাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছি যেটা দুটো রবি রেখা, যেটা কিনা 50 এবং 52 বছর বয়সের পর আপনাকে অর্থনৈতিকভাবে অনেকটা স্ট্রং করে তুলবে। আর মঙ্গল স্থান থেকে একটা রেখা যেটা কিনা আপনার প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করবে। হৃদয় রেখাটা অত্যন্ত ভালো হওয়ার কারণে আপনি অত্যন্ত পারিবারিক মানুষ, পরিবার প্রিয় মানুষ, পরিবারের জন্য আপনি অনেক কিছু করতে পারেন। তবে চন্দ্র অঞ্চলের কিছু রেখা আপনাকে মানসিকভাবে চঞ্চল করে তুলবে এবং আপনার মানসিক শান্তি বিঘ্নিত হওয়ার সমস্যায় পড়তে পারেন। শুক্র অঞ্চলেও কিন্তু কিছুটা সমস্যা আছে। দেখুন, নির্ঝঞ্ঝাটভাবে জীবনযাপন আপনি চাইলেও করতে পারবেন না। আপনার হাতে এমন কিছু রেখা আছে যাতে আপনার শান্তি শৃঙ্খলা কখনো কখনো বিঘ্নিত হতে পারে। তবে অর্থনৈতিক উন্নতির ব্যাঘাত ঘটলেও আপনার কিন্তু অর্থনৈতিক উন্নতি ঘটবে। 50-52-র পরে কিন্তু আপনি আরও শক্তিশালী এবং মজবুত হবেন। আমি আপনাকে বলবো লটারি জাতীয় কোনো কিছু কাটবেন না, এতে আপনার কিন্তু সমস্যা আছে। এবার পরবর্তী প্রশ্নগুলো দেখে নিই। আপনার বিদেশ সংক্রান্ত ব্যাপারটা আমি বললাম। এবার ওভারঅল কোয়ালিটি লাইফ। দেখুন, আপনার আমি বলেছি কিছু বাধাবিঘ্ন থাকলেও আপনার গ্রহ অবস্থানের কিছু শুভ ফল পাবেন। বৃহস্পতি, শনি এই জায়গাগুলো আপনার খুব স্ট্রং আছে, মঙ্গলও কিন্তু স্ট্রং আছে। তবে চেষ্টা করুন সঞ্চয় করার। আপনার হাতে যে এক্সট্রা খরচ হয়ে যাওয়ার ব্যাপারটা আছে সেই ব্যাপারগুলো একটু যদি নিয়ন্ত্রণ করতে পারেন আপনি কিন্তু পারবেন চেষ্টা করলে। ওকে, তো আগামী 3-4 বছরের মধ্যে আপনার কিন্তু আমি দেখতে পাচ্ছি যেটা একটা কিন্তু অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা আছে আপনার আর 1-1.5 বছরের মধ্যে। তাই আপনি একটু ভেবেচিন্তে চলুন। যদি কোনো ইনভেস্ট করেন বা কোথাও টাকা ধার দেন বা কোনো রিস্ক নিয়ে, কোনো ঝুঁকি নিয়ে ব্যবসা সংক্রান্ত কাজের সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু রিস্ক আছে। ওকে, তো আমি আবার বলবো যে বিদেশ থেকে আপনার আর্নিং হলেও বিরাট কিছু আপনি যতটা আশা করছেন ততটা হবে না। আপনি যদি বাড়ি থেকে একটু দূরবর্তী স্থানে আপনার কেরিয়ার বা আপনার যে পেশা সেটা চালু রাখতে পারেন তাহলে কিন্তু আর্নিং হবে। অর্থনৈতিক ব্যাপারে সতর্ক থাকুন, সঞ্চয় করুন, ধার দেবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা, ঝুঁকিপূর্ণ কোনো কাজে যাবেন না। বাকি প্রশ্নগুলো দেখে নিই। বিদেশ যাত্রা উন্নতি সংক্রান্ত প্যাকেজের, আমার কি কোনোদিন স্থায়ীভাবে বসবাস হবে? আপনি বিদেশে স্থায়ীভাবে বসবাস অবশ্যই করতে পারেন, তবে বিদেশ থেকে অর্থ এনে আপনার দেশে বিরাট কিছু করার সম্ভাবনা নেই। সেই জন্য আপনি যদি আপনার দেশেও চেষ্টা করেন, বিদেশে যেটা করতে পারবেন দেশেও সেটাই করতে পারবেন। ওকে, কতগুলো দেশে কর্মসংস্থান বা কাজের সুযোগ আছে? অবশ্যই আপনি যদি খুব নিচু স্তরের কোনো কাজে যোগদান করেন তাহলে কিন্তু বিদেশে আপনার 1 থেকে 2টি ম্যাক্সিমাম, মানে একাধিক দেশে কর্মসংস্থানের সম্ভাবনা আপনার হাতে এখনও পর্যন্ত রেখা ওঠেনি। বিদেশে গিয়ে কোটিপতি যোগ না নেই। বিদেশে পড়াশোনার যোগ, আমি বাদ দিলাম প্রশ্নটা। কর্মসূত্রে বহু দেশ ভ্রমণ না, বহু দেশ ভ্রমণের মতো অনেক বাধা আছে, 3-4টে জায়গায় বাধা আছে বিদেশে। আচ্ছা, তো আপনার সুদিন আসবে, আমি বলেইছি। আপনার বয়স বাড়ার সাথে সাথে কিন্তু অর্থনৈতিক উন্নতি যোগ হবে। আপনি যদি অর্থনৈতিকভাবে উন্নতি করতে চান, যেভাবে পরিশ্রম করছেন, মানসিক চঞ্চলতা কমান আর চেষ্টা করুন পরিশ্রম নিষ্ঠাটা বাড়াতে, আর সম্পর্কের ব্যাপারটা থেকে একটু সাবধানে থাকবেন। ব্যাস, এটুকুই বলার ছিল। সামগ্রিকভাবে আপনার হাত ভালো, রিলেশনশিপগুলো থেকে একটু সাবধান। আপনার অনেকটা সমস্যা হয়ে গেছে অলরেডি জীবনে, আরও হয়তো ভবিষ্যতে কিছু আছে। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে একটা অন্য ভিডিও। আপনার অনেক ভালো হোক, সকলের মঙ্গল হোক। যারা ভিডিওটা দেখছেন আর যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন।